স্বামী বাড়ি ফিরতেই স্ত্রী নিখোঁজ। আজ প্রায় ১৫ দিন ধরে নিখোঁজ রয়েছে ওই গৃহবধূ বলে খবর। মাকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছে তার দুই কন্যা সন্তান। খোঁজ না মেলায় স্ত্রীর খোঁজে মালদা হরিশ্চন্দ্রপুর থানার দ্বারস্থ হয়েছেন স্বামী। মেয়ের খোঁজে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে ওই গৃহবধূর মা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ গৃহবধূর নাম মাজেনুর খাতুন, বয়স ২৫, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার বড়ুই গ্রাম পঞ্চায়েতের বারোঘরিয়া এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের ১১ তারিখ বিকেলে স্থানীয় এক মাদ্রাসায় রান্না করার কথা বলে সে বেরিয়েছিল। তারপর থেকে আর বাড়ি ফেরেনি। ফোন করা হলে মোবাইল ফোন বন্ধ রয়েছে। অপরদিকে মেয়ের মা ও ভাই অভিযোগ করে বলেন, বিয়ের পর থেকেই মাজিনুরের ওপর শারীরিক ও মানসিক অত্যাচার করত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। ঠিকমতো খেতে দিত না। মাঠে কাজ করতে যেত, সংসার চালাতে তাকে কাজ করতে হতো। এই নিয়ে গ্রামে কয়েকবার সালিশি সভা হয়, তবুও অত্যাচার কমেনি তার উপর থেকে। তারপর হঠাৎ করে নিখোঁজ হয়ে গেল। ওই গৃহবধূ পরিবারের তরফে অভিযোগ তুলেছেন স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে।
রেখেছে কি বেচে দিয়েছে কি মারে ফেলায়, তো মুই তো কবা নি পারিছি। ওরা কি করে আমার বেটি আমার লোক আনে দো, যে নাতে পাক সে নাতে আনে দো। পানি দিছে, বিদেশে টাকা পয়সা কিছু নি দিছে। এ না তো মুই তেল সাবন যত টাকা হলদি মাই মশলা সব মুই বাড়িতে এনেছি। পেঁয়াজ রসুন যত লাগে সব খরচা দিই, খাবারটি পর্যন্ত খরচা দিই। এক মন ধান সিজায় শুকায় দিয়েছি খাবার।
তো শ্বশুর বাড়িতে কোনো খরচ পেত না আপনার মেয়ে?
নাই, নি দিছে।
তাহলে কিভাবে পরিবার চালাতো?
হ্যাঁ? তো ওই খাটে যায়, ওই বাজার কাম করা যায়, ইয়ার কাজ করা যায়, ওর কাজ যায়, ভুঁই গাড়বা যায়।
মানে না, আপনার মেয়ে নিখোঁজ কি করে হলো? কবে থেকে নিখোঁজ হয়েছে?
এই ১০ দিন থেকে, ১০-১২ দিন থেকে।
আপনার মেয়ের কোনো খোঁজ পাচ্ছেন না?
না, খোঁজ পাচ্ছি না, খোঁজ পাচ্ছি না।
মেয়ের বাড়িতে গিয়েছিলেন আপনি?
হ্যাঁ, গেছিলাম আমি।
খোঁজ নিয়েছেন?
গেছিলাম, ওইখানে গেলাম, তার আমার মেয়ের সঙ্গে ঝগড়া লাগা দিয়েছে ওর বাবা। ৯ বছর হলো।
তো বলছে ৯ বছর থেকে কি আপনার মেয়ের প্রতি অশান্তি হতো?
হ্যাঁ, ৯ বছর থেকে অশান্তি হচ্ছে।
অশান্তিটা কারা? অশান্তিটা কারা করতো?
ওই ওরা, ওর শ্বশুর শাশুড় সবাই মারেছে। যা গতনি, জুটা গতনি, ভজি মজি সবাই মেরেছে। আবার চুল ধরে আবার বাইর করে দিয়েছে। হ্যাঁ, জুটা আলাদা ইয়ে নামছে, মুসাদ নামছে, ওই চুল ধরে আবার বেদম মারিয়াছে আমার বেটি। মঙ্গলবার থেকে, মঙ্গলবার তো আমার মেয়েটা খুঁজে পাচ্ছে না। ওটা উনি কাছে খুঁজে। এটা আমার মারিয়াছে আমার বেটিকে। আল্লাহ, একেবারে একে হয়ে।
আমি সকালে এলাম। সকালে আসার পরে ও গেল রান্না করতে মাদ্রাসায়, আমি গেলাম বাঁধের দিকে। ওখান থেকে এলাম, ও দেখছি খাবার নিয়ে এলো তরকারি, তো আমি খেলাম। খেয়ে নিয়ে আবার আমি শুয়ে পড়লাম। ও গেল ফের রান্না করতে, রান্না করে আনলো, আমি না স্নান করে আসে খেলাম। আর ও আবার ৪টার দিকে বললো কি আমি যাচ্ছি মাদ্রাসায় রান্না করতে। তো আমি বললাম যে আসবি কখন? তো ও বললো যে ৭টার দিকে। ততক্ষণই আমার মা আধা ঘন্টা বাদে আমার মা বললো ডাক দিচ্ছে বাচ্চাটিকে আলিফনুর আলিফনুর করে। তো ও ৪টার সময় বলে গেছিল আমাকে।
সন্দেহ গেছিল? হ্যাঁ।
ও ৪টার সময় রান্না করতে গেছে।
তারপরে আর কোনো খোঁজ পাচ্ছেন না?
না, তারপরে কোনো খোঁজ পাচ্ছি না। করেছি।
মোবাইলে ফোন করে কি যোগাযোগ হচ্ছে?
না, যোগাযোগ হচ্ছে না।
মোবাইল কি অবস্থায় আছে?
সুইচ অফ আছে।
এখনো পর্যন্ত আছে?
এখনও পর্যন্ত সুইচ অফ আছে।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমি, আমার দুটো মেয়ে আর ও।
তো বলছি, বিয়ের পর থেকে কোনো অশান্তি হতো পরিবারে, বা সেই অশান্তির জেরেই কি কোথাও চলে যেতে পারে? পরিবারে কি কোনো অশান্তি ছিল আপনার পরিবারের সঙ্গে বা আপনার সঙ্গে?
আমার সঙ্গে তো শুরু থেকে অশান্তি আছে।
আপনি কোথায় থাকতেন?
আমি ইন্দোরে ছিলাম।
ওখানে কি কাজ করতেন?
বেলদারি।
তো সেখান থেকে আপনার বউর সঙ্গে কথা হতো আপনার ফোনে?
হ্যাঁ, হতো।
তো আপনি যেদিন আসলেন তখন কি বউকে দেখতে পেয়েছিলেন এখানে?
হ্যাঁ, দেখতে পেয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন।
আমার বোন 10 তারিখ থেকে নিখোঁজ। হ্যাঁ, আমাকে সকালে আমি ফোন করেছিলাম, ফোন তুলে নাই। 5টার সময় আমার বোনায় ফোন করে বলছে, তোমার বোন নাই, পাওয়া যাচ্ছে না। তারপর থেকে আমরা খোঁজাখুঁজি করছি, বহু জায়গায় খুঁজলাম, সব জায়গায় খুঁজলাম, কোনো জায়গায় খুঁজে পেলাম না। হ্যাঁ, আমরা আর খুঁজে পেয়েছি না, তার জন্য।
তো আপনার বোন কি শ্বশুর বাড়ি থেকে নিখোঁজ হয়েছে?
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকেই নিখোঁজ।
তো মাদ্রাসায় কাজ করতে গিয়ে তারা নিখোঁজের অভিযোগ করছে?
হ্যাঁ, মাদ্রাসায় কাজ করতে গিয়ে।
কিন্তু মনে হচ্ছে যে মাদ্রাসায় কাজ করতে গিয়ে নিখোঁজ হয়েছে, আপনার কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে ও বাড়ি থেকে কোথাও মেরে টুরে ফেলে রেখে দিয়েছে কোথাও।
এখন আপনারা কি চাইছেন?
আমরা আমার বোনকে চাইছি।
আপনার নাম?
আমার নাম সাবেদুল।
মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, Bengal Mirror News.